ভাই, আপনি যত বড় প্রশ্ন করছেন মনে থাকে না ভাই, আমি স্কুলে গেলে মনে করতে পারি না এত বড় প্রশ্ন। ভাই, আপনি ছোট করে করেন প্লিজ। আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি শেখ মেহেদী ভাই একাডেমি পড়ছি, মানে চট্টগ্রামে। ওয়ার্ল্ড কাপে যেতে পারছি না বা যাচ্ছি না বা যাওয়া হচ্ছে না, এটা টোটালি তো বিসিবির ডিসিশন। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, বাট আমরা যদি চ্যাম্পিয়ন হতাম আমার মনে হয় যে অনেক বেশি ভালো লাগতো, কারণ প্রতিটা প্লেয়ারই চায় যে তারা টুর্নামেন্ট সেরা, মানে চ্যাম্পিয়নশিপটা তাদের হাতে উঠুক। সো সেই ক্ষেত্রে আমরা চাই, মানে চাচ্ছিলাম, বাট আমরা হয়তো ফাইনালে আমাদের থেকে ওনারা ভালো ক্রিকেট খেলছে, সো অবশ্যই তারা এটার দাবিদার। আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি শেখ মেহেদী ভাই একাডেমি পড়ছি, মানে চট্টগ্রামে। সো আমি সকালে ওনাকে এমনি দুষ্টামি করছি, ভাই আমরা তো মনে হয় একাডেমি পড়ছি, আমি স্বপ্ন দেখছি, দেখা যাক নিলামে। পরে সত্যি হয়েছে, উনি আমাকে কল দিছে। তা আমি বললাম ভাই যা হবার হবে ইনশাল্লাহ, আমাদের যে টিম আছে এটা নিয়ে আমাদেরকে একটা ভালো বন্ডিং তৈরি করতে হবে, কারণ আমি মনে করি যে লোকাল প্যাকেজ অনেক ভালো ছিল। ওইখান থেকে আমরা স্টার্ট করি এবং কি যখন প্র্যাকটিস শুরু হয় তখন থেকে যখন বিসিবি হাতে নিয়েছে তখন আমরা সবাই খুবই রিল্যাক্স ছিলাম এবং কি আমরা নিজের টিমের মতো করে খেলছি, মনে করছি যে আমাদের নিজের গড়া টিম। সো আমরা ওইভাবেই প্রতিটা প্র্যাকটিস সেশন বলেন, ম্যাচ বলেন, সবসময় এরকম। আমি টুর্নামেন্ট শুরুর আগে আমাকে বলেছিলাম যে আমি প্রতিটা ম্যাচ ফিট থেকে শেষ করতে চাই। আমার কোনো লক্ষ্য ছিল না যে আমি হাইয়েস্ট উইকেট টেকার হব এবং কি ছোট ছোট কন্ট্রিবিউশন আমি যাতে ম্যাচে দিতে পারি। সো আলহামদুলিল্লাহ আমি মনে হয় পেরেছি, বাট ফাইনাল ম্যাচটা যদি জিততাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। ভাই আপনি যত বড় প্রশ্ন করছেন মনে থাকে না ভাই, আমি স্কুলে গেলে মনে করতে পারি না এত বড় প্রশ্ন। ভাই আপনি ছোট করে করেন প্লিজ। ওয়ার্ল্ড কাপে যেতে পারছি না বা যাচ্ছি না বা যাওয়া হচ্ছে না, এটা টোটালি তো বিসিবির ডিসিশন। সো আমি তো আমরা যে প্লেয়াররা যারা সবসময় আমরা চিন্তা করি আমরা কিভাবে ভালো পারফরমেন্স করব, বা এই চিন্তাটা সবার থাকে যে সবার জায়গা থেকে সবাই যাতে বেস্ট খেলতে পারে।